আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম সালাম থেকে এ দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাই থেকে তোমরা জেনা করো তোমরা মদ খাও তোমরা জুয়া খেলো তোমরা মারামারি করো তোমরা রবের এত সুন্দর পৃথিবীতে ফিতনা ফাসাদ করো তোমরা রবের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া শিক্ষাকে তুচ্ছ মনে করো তোমরা দাড়ি কাটো দাড়ি চাছ কেন এটা সুন্নত তাই বলো আমি আল্লাহ তোমার হৃদয়ের মধ্যে নেয়ামত দিয়ে দেব দয়া দিয়ে দেব তোমার হৃদয়কে নরম করে দেব যাতে তোমার কৃতকর্ম সংশোধন হয়ে যায় তাহলে কি হবে ওয়া উফির লেখুম বাবা মায়ের সাথে অন্যায় করো তাদেরকে চোখ রাঙিয়ে কথা বলো আমি তোমাকে ক্ষমা করে দেব কিন্তু তুমি আজ থেকে ওটা বন্ধ করে সত্য বলো লা ইলা হ্যাঁ সফিহা লেখুম জুনু আর যে আল্লাহকে ইবাদত করে যে আল্লাহকে মানে যে আল্লাহকে পুজের যে আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করে ওরা সৌগুলু নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর দেওয়া পথ অনুযায়ী নবীর কথা অনুযায়ী যে আল্লাহকে মানে যে সালাত আদায় করেন নবী যেভাবে করেছে যে সিয়াম পালন করে নবী যেভাবে করেছে যে দলাদলি করেন নবী যা বলেছে যে সত্য সাক্ষীদের নবী যেভাবে বলতে বলেছে কি হবে ফাকাদাফাজ সে জিতে যাবে সে জিতে যাবে কি জিতবে ফৌজান আযীমা সে অনেক বড় করে জিতে যাবে যেমন আর্জেন্টিনা আর ব্রাজিল খেললে 10 এ শূন্য গোল হলে কিভাবে জিতলো কেমন জিত হলো এটা 100 শূন্য গোল হলে কেমন জিতলো 1 লক্ষ গোল আর শূন্য গোলে জিতলো দলটা কেমন ভাবে জিতলো আল্লাহ সে ফাকাদে ফাজা আযীমা এত মহান রব যে রবের বসার কুরসির নিচে পুরো পৃথিবী যা কিছু তিনি সৃষ্টি করেছে ওনার বসার চেয়ারের নিচে সুতার চাইতে ছোট এত বড় রব যদি বলে যে সে অনেক বড় করে জিতেছে কত বড় করে জিতেছে তাহলে এত বড় করে জিতার উপায় কি আল্লাহকে ভয় করা কি আমার সঙ্গে বলেন এত বড় করে যে তার উপায় কি এবং সত্য বলা এবং সত্য বলা দেখছেন আল্লাহকে ভয় করা এবং সত্য বলা যাই হোক এটা ছিল এটা হচ্ছে এটা খুদ্ হাজা প্রত্যেক জুমায় ইমামরা এই খুদ্া দিয়ে স্টার্ট করে আমি আজকে আসলে কথা বলতে চেয়েছিলাম দুনিয়া তুচ্ছ আমাদের বড় ভাই শ্রদ্ধেয় মাহমুদ বিন কাসিম হ্যাফাবাহুল্লাহ তিনি মাশাল্লাহ অনেক কথা বলেছেন সময় পেলে আরও বলতেন ওনার কথা গুছিয়ে আসছে মাশাল্লা খুব সুন্দরভাবে তিনি বলেছেন আমার মন চাচ্ছিল যে শুনি একই তো কথা একজনে বললেই হলো একজনে বললেই হলো তবুও আপনারা দাওয়াত করেছেন দু চারটা কথা বলে যাবো সেই সুদূর চট্টগ্রাম থেকে আসা এ আয় আপনারা কি ওয়াজ শুনতে আসছেন না কিছু শিখতে আসছেন সত্য বলবেন একটু আমি বলেছি অপৌ রুপো কি কথা বলতে হবে তা আমি গান গে কথা বলতে পারি না আমি দুঃখিত আমি কিস্সা কাহিনী জানি না আমি কিস্সা কাহিনী কাকে বলবো এমন তো নয় যে আমার চোখের চোখের সামনে শ্রোতারা সবাই প্রতিদিন কোরআন পড়ে এমন তো নয় যে আমার সামনের শ্রোতারা প্রতিদিন হাদিস পড়ে ওরা বিরক্ত দুটো গান গেয়ে শোনায় দুটো কিচ্ছা শোনায় ওদের একটু ভালো সময় পার বাস্তবতা তো এমন শ্রোতারা ও বসে একটু বসে কোরআন খুলেও দেখে না পড়তেও জানে না তাই আমি দুঃখিত আমি কোনো কিসা কাহিনী ইউসুফ জোলেখার কাহিনী বলতে আসেনি আমি গান গিয়ে শোনাতে আসেনি আমি এসেছি দু চারটা কথা বলবো শুনতে আকৃষ্ট মনে হলে হবে না হলে নাই কিন্তু যদি কেউ শিখার ইচ্ছা নিয়ে আসে সে শিখতে পারবে ইনশা আল্লাহ এই দুনিয়া তুচ্ছ জি আর ওয়ান ফাইভ তুচ্ছ আইফোন তুচ্ছ এগুলো তো এত তুচ্ছ যে এগুলোর কথা আল্লাহ হিসেবেই নিয়ে আসিনি তিনি বলছেন যে দুনিয়াটাই তুচ্ছ জি তিনি বলছেন যে আপনার দাদার পঞ্চাশ বিঘা জমি ছিল আর এই এলাকার ওমুকের এখন পাঁচশো বিঘা জমি তিনি বলছেন ওমুক কোম্পানি নাকি ঢাকা শহরের অর্ধেক বিশাল ইন্ডাস্ট্রিয়াস আপনি বলছেন আর আল্লা বলছেন যে ধূর্বো তো বাংলাদেশ এত হাজার বর্গ কিলোমিটার এই পুরো পৃথিবীটা কেমন الله ينك أعوذ بالله من الشيطان الرجيم وما أُوتيتُم من شيء فمتاع الحياة الدنيا فمتاع الحياة الدنيا وزنتها وما عند الله خير وأبقى فلا تعقلون আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তুমি বলতে কি আপনি উম্মতে মুহাম্মদ নাকি আদম আলাইহিস সালাম থেকে তুমি বলতে কি আপনি নাকি আদম আলাইহিস সালাম থেকে এই দুনিয়াটাকে শুধু আপনার জন্য আলাদা দুনিয়া নাকি আদম আলাইহিস সালাম থেকে ওমেল হায়াতুদ্দুনিয়া ইল্লা ওয়া লাহুম

কোসম্পদ আর তোমার যত বয়স তোমার যত কিছু আছে আর তুমি তো তুমি তোমার মতো যত কেউ আছে বাবা আদম আলাইহিস সালাম থেকে الى يوم القيامه যখন আকাশ ভেঙ্গে পড়বে তারকা খসে পড়বে পাহাড় উড়বে রঙ্গিন ফসলের মতো এই সবগুলো হচ্ছে খেল তামাশা কি একটা ক্রিকেটের বল কিনলেন

রব বলছে তুমি সত্য বলো তোমার আমাল সংশোধন করে দেব তোমার হৃদয় পরিবর্তন করব আমি আল্লাহ তুমি শুধু সত্য বলো তুমি নাকি আদম আলাই সালামেরও আগের আগের আদম আলাই সালামেরও আগের এই দুনিয়া দুনিয়া মানে আপনি না তো আপনি দিয়ে দুনিয়া শেষ হয়ে যাবে না আপনার আগে অনেকে আসছে আপনার পরে অনেকে আসবে ইনসা এই সবাইকে কাউন্ট করে আলবো সাজে আর তোমাদেরকে যা কিছু দেওয়া হয়েছে তা তো দুনিয়ার জীবনের ভোগ শোভা মাত্র এই যে লাইট দুটাকে 바কা করে লাগাইছে কেন বলን তো শোভা কিছুক্ষণ পরে খুলে ফেলব রাইট ও রং আমি ভুল বলছি না ঠিক বলছি এই লাইটগুলোকে করে কেন লাগাছে সুন্দরর জন্য এটা এভাবে এই দুটো ফুল কেন লাগাছে এখান থেকে আমরা চলে যাওয়ার পরে এটা এখানে থাকবে আল্লাহ বলছে পুরো দুনিয়া এই সাগর মাটি পাহাড় পর্বত তুমি যেখানে থাকো তুমি যেখানে থাকো না তুমি যাচ্ছেন তুমি যাচ্ছেনো না এই সবগুলো কি শোভা মাত্র কি মাত্র মানে এই লাইট দুটো পাকা করে লাগানোর মত সাজ সজ্জা ওয়ালা ইনদাল্লাহ আর যা আল্লাহর কাছে আছে আর যা আল্লাহর কাছে আছে খায়ের তা উত্তম ও স্থায়ী তা উত্তম ও স্থায়ী তোমরা কি অনুধাবন করো না আপনারা কি ভাবেন না আমি আসতেছি আমার কথা ইনশাআল্লাহ আমি আরো একটা আয়াত পড়ব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যখন ব্যাট যে টাফ ফাইটা গেছে ফলাই দিছেন এই দুনিয়াটা কি জাস্ট লাইক দ্যাট জি এই খেলতাস তামাশার দুনিয়াকে আপনি আপনার জীবনের মূল উদ্দেশ্য করে নিয়েছেন আফসোস আপনার নবী সাল্লামের দাড়ি ছিল আপনার নেই এটা আপনার লজ্জা লাগে আপনি নাকি স্টাইলিস্ট আপনি নাকি ভদ্র আপনি নাকি বড় হলে রাখবেন কাগজ কলম আছে এখানে আমি বলেছিলাম যে প্রশ্ন আমরা নিই না আমি কোনো ফকিহি না বা মুফতি না আমি কোনো কি না আমি আপনাদের ভাই দুটা কথা বলে চলে যাব ভালো লাগবে নেবেন নাহলে বাদ একদম ছুড়ে ফেলে দেবেন বুঝে আসছে না আসলে কারণ প্রশ্ন নিলে হানাফি হানাফি সুবিধা মতো প্রশ্ন করবে সাহাফি সাহাফির সুবিধা অনুযায়ী প্রশ্ন করবে কে কারে কেমনে গুতায়া কেমনে হারায়া কেমনে কার কথা উপর রাখবে খালি ওইটা করবে ওইটা আমি কি ভুল বলছি আমি ভুল বলছি তো দরকার আছে এই প্রশ্নের আপনি তো শিখার উদ্দেশ্যে প্রশ্ন করবেন না আপনি প্রশ্ন করবেন জিতার উদ্দেশ্যে কি উদ্দেশ্যে আগে শিখার মন মানসিকতা করুন ইনশাআল্লাহ এক সময় প্রশ্ন জবাব দেব আল্লাহ চাইলে আপনি আপনি চান জিততে আপনি কি শিখতে চান দেখেন আমি ভুল বললে ক্ষমা করে দিই